compound Interest, compound Interest চক্রবৃদ্ধি সুদ, কম্পাউন্ডিং ইন্টারেস্ট বা ইন্টারেস্ট কম্পাউন্ডিং, compound Interest. সুদ দুই ধরনের, সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদ। সরল এইখানে এই অধ্যায়ের ক্ষেত্রে এই টপিকটা আসে না, তারপরেও দিচ্ছে সিলেবাস অনুযায়ী বা স্যার লিখছেন, আমরা শিখি, লাগবে আরো অন্য জায়গায়ও কাজে লাগবে। compound Interest চক্রবৃদ্ধি সুদ বা ইন্টারেস্ট কম্পাউন্ডিং যেটাই বলো। আর একটা হচ্ছে সরল সুদ, সিম্পল ইন্টারেস্ট, সরল সুদ। সরল সুদ হচ্ছে এক হাজার টাকা তুমি নিলা টেন পার্সেন্ট সুদে এক বছর পর, বা একশো টাকা তুমি আমার কাছে কর্জ নিলা দশ পার্সেন্ট সুদে, বা এক হাজার টাকা নিলা দশ পার্সেন্ট সুদে এক বছর পর তোমাকে দিতে হবে এক হাজারের দশ পার্সেন্ট মানে কি একশো টাকা এক বছর পর। এক বছর পর ওই এক হাজার টাকাই আবার দশ পার্সেন্ট সুদে দুই বছর পর তোমাকে দিতে হবে এক ওই কি কত, ওই এক হাজারের কি আবার দশ পার্সেন্ট মানে একশো, একশো, দুইশো, আসলের উপরেই সুদ দাঁড়াচ্ছে। আরো এক বছর পর তখনও একশো, আবার ওই এক হাজার টাকারই দশ পার্সেন্ট সুদে আরো এক বছর পর ওই একশোই সুদ পাবা। তাহলে মোট সুদ তিন বছর পর কত? তিনশো টাকা। এটা হলো সরল সুদ, সিম্পল ইন্টারেস্ট। আর compound Interest চক্রবৃদ্ধি সুদ হচ্ছে এক হাজার টাকা আজকে ঋণ নিয়ে এসছো দশ পার্সেন্ট সুদে, এক বছর পর ওই এক হাজারের টেন পার্সেন্ট মানে কি একশো। এই একশো টাকা সুদ সেটা আবার এসে আসলের সাথে যোগ হবে, এক হাজার যোগ একশো। এখন আসল দাঁড়াইলো দ্বিতীয় বছরে এসে এগারোশো, এইটার আবার টেন পার্সেন্ট, আবার এক বছর পর এগারোশো এর টেন পার্সেন্ট এটা হবে একশো দশ। এটা আসে আবার এখানে যোগ হবে এই আসলের সাথে, এগারোশো যোগ একশো দশ is equal বারোশো দশ। এটার আবার টেন পার্সেন্ট এক বছর পর বারোশো দশ এর টেন পার্সেন্ট, অর্থাৎ সুদের সুদ, সুদটা প্রত্যেকবার এসে বছরের শেষে এসে আবার আসলের সাথে যোগ হচ্ছে। তার মানে কি সুদের সুদ, চক্রাকার আকারে যে সুদ, that mean চক্রবৃদ্ধি সুদ। কোন মূলধনের উপর বছরান্তে প্রাপ্ত সুদ মূলধনের সাথে যুক্ত হয়ে সে মূলধন তার উপর পরবর্তী বছরের হিসাব সুদ করা হলে তাকে বলা হয় চক্রবৃদ্ধি সুদ। অর্থাৎ সুদের সুদ, যে এক বছর পর যে সুদটা পেলাম সেটা এসে আসলের সাথে যোগ হবে, আসলটা বেড়ে যে তার উপর আবার ওই সুদের হারটা, ওই সুদের যে সুদের হার সেই সুদের হারে আবার সুদ নির্ধারণ হবে। তার মানে কি সুদের সুদ, এটি হলো চক্রবৃদ্ধি সুদ। মনে করো একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ, এ পরিমাণ অর্থ আর বার্ষিক সুদের হারে বিনিয়োগ করা হয়, তাহলে টিতম বছর পর সুদাসল বা ভবিষ্যৎ মূল্য হবে I into I equal A into one plus R to the power T, one plus R to the power T. এখানে দেখো সূত্রটা আমি যেভাবে ধরাই দিতে কাজল স্যার, এটা আমরা আরেকভাবে লিখি, সমস্যা নাই। যদি বুঝাই দিই আগে তোমাদেরকে, যেহেতু একভাবে লিখলেই হলো। এ পরিমাণ অর্থ, এতে কি আসল বোঝাচ্ছে, এতে অ্যাকচুয়াল বা আসল, ঠিক আছে, অ্যামাউন্ট বা আসল যেটাই বলো। এ পরিমাণ অর্থ আর বার্ষিক সুদের হার, আর বার্ষিক বার্ষিক সুদের হার, বার্ষিক আর হারে বার্ষিক সুদের হার আর সুদের হারে বা আর বার্ষিক সুদের হার, সুদের হার আর হারে বিনিয়োগ করা হলো, চক্রবৃদ্ধি সুদে বিনিয়োগ করা হলো, চক্রবৃদ্ধি সুদে বিনিয়োগ করা হলে টি সময় পরে বা এন সময় পরে, টি সময় পরে বা টি সময় পর বা টি বছর পর, টি বছর পর সুদ আসল বা সুদ আর আসল দুইটা মিলে ভবিষ্যৎ মূল্য, সুদ আসল বা ভবিষ্যৎ মূল্য হবে আহ পর তা হবে বা ভবিষ্যৎ মূল্য বা সুদ আসল হবে, সুদ আর আসল দুইটা মিলে কি সুদ আসল আমরা জানি আগে থেকে, সুদ আসল হবে, দেখো সুদ আসল I equal সুদ আসল বা ভবিষ্যৎ মূল্য, এখানে আই না বলে আমরা এখানে সবসময় ইয়া বলি কি এফ ভি ফিউচার ভ্যালু বলি, ভবিষ্যৎ মূল্য, যাই হোক যেটা বলছে স্যার সেটাই বললাম। I equal A into one plus R to the power T, time T এর জায়গায় আমরা এন বলি, এন দ্বারা বছর। এখানে এ হচ্ছে আসল বা বর্তমান মূল্য, আসল বা বর্তমান মূল্য, তারপরে আই হচ্ছে সুদাসল বা ভবিষ্যৎ মূল্য, আই সুদাসল বা ভবিষ্যৎ মূল্য, তারপরে আর হচ্ছে সুদের হার, টি হচ্ছে সময় বা বছর ইত্যাদি ইত্যাদি। আশা করি তোমরা বুঝেছো। এখন এক্ষেত্রে যদি এটা হলো সূত্র, আর উক্ত সুদ যদি বছরে এন সংখ্যক বার, মনে করে বছরে তিনবার, তার মানে চার মাস পর পর, বা বছরে বারো বার, তার মানে কি এক মাস পর পর, বা ষান্মাসিক সুদ প্রদান করা হয়, তার মানে কি ষান্মাসিক মানে কি বছরে দুইবার, ছয় মাস করে পর পর, উক্ত সুদ যদি বছরে এন সংখ্যক বার হিসাব করা হয়, আবার উক্ত সুদ বছরে এন সংখ্যক বার হিসাব করা হলে, উক্ত সুদ বছরে এন সংখ্যক বার হিসাব করা হলে আমাদের এক্ষেত্রে সুদ আসল I equal কি হবে? A into one plus R to the power T তো আমরা জানতাম। তাহলে যখন এন সংখ্যক বার মানে ভাঙায় ভাঙায় দেওয়া হবে তখন এখানে ভাগ এন হবে আর গুণ এন হবে, আর এর নিচে ভাগ হবে এন আর টি এর সাথে এন গুণ হবে। কোন ব্যক্তি বার্ষিক শতকরা সাত টাকা চক্রবৃদ্ধি সুদের হারে পাঁচ হাজার টাকা ব্যাংকে রাখে। একজন ব্যক্তি বার্ষিক শতকরা সাত টাকা সুদের হারে মানে সাত পার্সেন্ট হারে, শতকরা মানে কি সাত পার্সেন্ট সুদের হারে, চক্রবৃদ্ধি সুদের হারে বলেই দিচ্ছে, চক্রবৃদ্ধি সুদের হারে পাঁচ হাজার টাকা ব্যাংকে রাখলো। তুমি প্রতি বছরে সাত পার্সেন্ট হারে সুদ পাবা, মানে শতকরা সাত টাকা সুদ পাবা চক্রবৃদ্ধি সুদের হার। পাঁচ হাজার টাকা ব্যাংকে রাখলা, চার বছর পর ওই ব্যক্তি মোট কত টাকা পাবে, মানে চার বছর পর ব্যাংক থেকে তুমি কত টাকা পাবা। এখানে সুদের হার R equal seven percent is equal seven by hundred zero point zero seven. প্রাথমিক অর্থের পরিমাণ বা আসল বা বর্তমান মূল্য amount A is equal actual amount যেটাই বলো, এ ইকুয়াল পাঁচ হাজার টাকা। সময় কত বছর? চার বছর। সময় টি ইকুয়াল চার বছর। সময় টি ইকুয়াল ভবিষ্যৎ আয়, ভবিষ্যৎ আয় বা ভবিষ্যৎ মূল্য যেটাই বলো, আই দ্বারা বোঝাচ্ছে, I equal what. আমরা জানি চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে এটা বলবো চক্রবৃদ্ধি সুদের হার, যেহেতু স্পষ্ট করে বলেছে চক্রবৃদ্ধি সুদের হার। চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে কি ভবিষ্যৎ আয় I equal A into one plus R to the power T. তাহলে দেখো এক্ষেত্রে এ মান হচ্ছে পাঁচ হাজার, ওয়ান প্লাস আর এর মান হচ্ছে zero point zero seven, T এর মান হচ্ছে ফোর, পাঁচ হাজার ওয়ান পয়েন্ট জিরো সেভেন তার উপর পাওয়ার ফোর, ছয় হাজার পাঁচশো তেপ্পান্ন দশমিক নয় আট, পাঁচশো তেপ্পান্ন দশমিক নয় আট এটি অ্যান্সার। অতএব ভবিষ্যৎ ওই ব্যক্তি।